বয়স তখন নেহাতি কম, স্কুলের পালাও শেষ হয়নি তখনও। ছোট্ট দুটো ছেলে মেয়ের মনে তখনও লাগেনি প্রেমের রং। তবুও তারা এসেছিল দুজনের কাছাকাছি, বাড়িয়ে দিয়েছিল তারা শুধুই বন্ধুত্বের হাত। মাঝখানে সেতু হয়েছিল নিছকই সোশ্যাল মিডিয়া। সময়ের সঙ্গে তাল মিলিয়ে কখন যে সায়ন প্রিয়াঙ্কার সারল্যে মাখা বন্ধুত্বে মিশে গেল প্রেমের অনুভূতি, বোঝেনি তারা কেউই। শুধু তাদের প্রেমের উদযাপন দুচোখ ভরে দেখেছে এই শহর কলকাতা। সাক্ষী থেকেছে অলিগলি থেকে রাজপথ। ঘন্টা মিনিট সেকেন্ডের হিসেবে এরপর পেরিয়েছে 10টা বছর। বন্ধুত্ব হয়েছে আরও গাঢ়, আরও নিবিড়। গুটি গুটি পায়ে তারা পৌঁছে গিয়েছে সেই মাহেন্দ্রক্ষণে, যখন কান পাতলে শোনা যায় শুধুই ভালোবাসার সুর। পরিণতি পাচ্ছে তাদের ভালোবাসা। দুটি পরিবারের উপস্থিতিতে এক হবে দুটো মন। প্রতি মুহূর্তে তখন তারা শুধুই বুনছে স্বপ্নের মায়াজাল।
দেখেছি অন্য মেয়েদের থেকেও ও একটু আলাদা, মানে যখন আমি দেখেছি যে আমার কাছে টাকা নেই, ও বলছে চলো আমি আমার কাছে আছে, তুমি চলো আমার সাথে চলো। তো সেই হিসাবে আমি দেখেছি না মেয়েটা ভালো, খুব হেল্পফুল। তো সেই হিসাবে আমি বন্ধুত্বটাই বাড়িয়ে গেছি, আমি প্রেম ভালোবাসা বাড়াইনি।
ও এতটা ভালো ছেলে ছিল, মানে ওটা নয় যে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কীরকম বা তার কাছে কতটা সে ফিনান্সিয়াল কতটা ভালো বা কিছু, সেটা দেখেনি। শুধু মনের মানুষ হিসেবে ভালো, মানে মানুষটা পারফেক্ট সেটা দেখেছে। তো তারপর আস্তে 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 আমার বাবা মা তো এখন ওকে মানে আমার থেকে ছেড়ে ওকেই বেশি ভালোবাসে।
কিন্তু এক লহমায় বদলে গেল সবকিছু। ঘোর কাটল প্রিয়াঙ্কার। বিয়ের দিন সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েছে তার ভালোবাসার মানুষ, যার সঙ্গে ঘর বাঁধার সম্পর্কে মশগুল ছিল সে। তার অসুস্থতার খবর যেন বিশ্বাসই করতে পারছিল না প্রিয়াঙ্কা। হাসপাতালে চিকিৎসা চলছে সায়নের। কি হবে এখন? দিকভ্রান্ত প্রিয়াঙ্কা নববধূর বেশে এক ছুটে পৌঁছে গেল হাসপাতালে। না, হার মানলে তো চলবে না। সায়নের জ্ঞান ফিরতেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলে তারা। বিয়ে হবে, আজই হবে, এই হাসপাতালেই বিয়ে হবে তাদের। সায়ন প্রিয়াঙ্কার সিদ্ধান্তে অবাক সকলেই। হাসপাতালে বেডে শুয়ে স্কুল জীবনের প্রেমিকার সেথি রাঙিয়ে দিল সায়ন। সাক্ষী রইল দুই পরিবার আর চিকিৎসক, নার্স। 10 বছরের ভালোবাসা পেল নতুন পরিচয়। শুরু হলো তাদের নতুন পথ চলা।
তো আমি সব কিছু দেখে আমি সিদ্ধান্ত নিই যে না, বিয়ে তো হবেই, কারণ আমাদের বিয়ের টাইম ছিল 10:30 পর্যন্ত, তো মানে লগ্ন ছিল। তো আমি তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় 10টা বাজতে 15। তো আমি তখন বলি যে না, বিয়ে হবে, বিয়ে এক কাজ করো, বিয়েটা এখানেই করা হোক। তো তাতে আমার বাড়ির লোক, আমার দিদি জামাইবাবু তারাও সহমত দেয় এবং ওদের বাড়ির লোক তারাও সহমত দেয়। তখন প্রিয়াঙ্কা বলে ঠিক আছে তাহলে এখানেই বিয়ে হোক।
গিয়ে ওখানে কন্ডিশন দেখে আমি ভাবছিলাম যে যা হোক করে, মানে ওকে ওই অবস্থায় দেখতেও আমি পারছিলাম না যে এমন কন্ডিশন একটা বিয়ের দিনের দিন, তাছাড়া কি করব, মানে কি হয়েছে বা কি এইগুলো কিচ্ছু ভাবিনি। ঠিক আছে, যখন সবাই বলছে ও সুস্থ হয়ে যাক বা কিছু, আমি বারণ করেছিলাম। তো ও আমাকে বলছে না, আমার যদি কিছু হয়ে যায় তখন আমি বিয়ে করবই তোমাকে আজকে। তো তারপর ওখানে হসপিটালে অনেকে ওরা হেল্প করেছিল, ওরা আলাদা করে আমাদের একটা রুমে নিয়ে গেছিলো, ঠিক আছে। তো ওই রুমটাতে শুধু আমাদের ফ্যামিলির লোক, ডক্টর নার্স যারা ছিল তারাই ছিল। অ্যান্ড ওখানে বিয়েটা অ্যাটলিস্ট হয়।
হাসপাতালে কোনো মতে বিয়ে সারলেও সায়নের অসুস্থতার চিন্তা মন থেকে যাচ্ছিল না কারোর। অবশেষে সব মেডিকেল রিপোর্ট ইতিবাচক হওয়ায় হাঁপ ছেড়ে বাঁচেন পরিবারের সকলেই। ভালোবাসার দিন যাপন শুরু নবদম্পতির। নতুন সংসারে প্রিয়াঙ্কাকে মেয়ের মতো আগলে রাখেন শাশুড়ি মাও।
ভালো লাগছে।
এক কথায় তো বললেন, কিন্তু নতুন বৌমার মধ্যে আর কি কি গুণ দেখতে চান ভবিষ্যতে, আর কি কি হলে মনে হয়?
এখনও ও নতুন এসছে, অন্য বাড়ি মানে এক বাড়ির থেকে আরেক বাড়ি এসছে, এখন ওকে তো মেয়ের মতন দেখতে হবে, সব কিছু মানিয়ে নিতে হবে। ও যদি ভুল করে তাও সংশোধন করে।
ভালোবাসার উদযাপনের মাস ফেব্রুয়ারিতে তাদের বিশেষ কোনো পরিকল্পনা নেই। তাদের নতুন জীবনের প্রতি মুহূর্তে এখন মিশে আছে ভালোবাসার রং। নবদম্পতির নতুন জীবন হয়ে উঠুক আরও সুন্দর, আরও রঙিন। কবি হুমায়ুন আজাদের কথায় তাই আজ সিএনও বলছে, আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব, বস্তু আর স্বপ্নের পার্থক্য। সিঁড়ি ভেবে পা রাখবে স্বপ্নের চূড়োতে, ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে, লাল টুকটুকে ফুল ভেবে খোপায় গুঁজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন।
বিবাহ বিচ্ছেদ এবং তার পাশাপাশি সম্পর্কে আস্থা হারিয়ে যাচ্ছে মানুষের, এই সায়ন প্রিয়াঙ্কার গল্প কিন্তু আগামী দিনে কিন্তু মানুষের কাছে অবশ্যই একটি ভালোবাসার কাহিনী এবং ভালোবাসার উদাহরণ হিসেবে কিন্তু অবশ্যই দেখা যাবে। ক্যামেরায় লিশন লোদের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.